আজকে নিয়ে চলে এসেছি সকলেরই প্রিয় একটি স্ট্রিট ফুডের রেসিপি। আজকে করব চিকেন স্টিম মোমো। নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমাদের আজকের নিবেদন হলো চিকেন স্টিম মোমো। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি রান্নার দিকেই চলে যাব আর দেখে নেব আজকের রান্নার জন্য কি কি উপকরণ লাগছে। চিকেন স্টিম মোমোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা, প্রায় 150 গ্রাম পরিমাণ মতন চিকেন কিমা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি, আর এরপরে দিয়ে দেব আদা কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আপনারা চাইলে আরও নানা রকমের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব সয়া সস আর দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। এইবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন আর আমাদের এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ওইদিকে চিকেনের স্টাফিংটা তো তৈরি হয়েই গেছে। এরপর মোমোর ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রায় 1 কাপ পরিমাণ মতন ময়দা নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চিমটে নুন আর দিয়ে দিয়েছি একটু সাদা তেল। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য, ময়দাটা ভালো করে সেট হওয়ার জন্য। আজকের এই চিকেন স্টিম মোমোটি কিন্তু কোনো রকম মোমো স্টীমার ছাড়াই আপনাদেরকে কিন্তু করে দেখাবো। ডোটা এবার আরেকটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নিয়ে বড় একটি রুটি বানিয়ে নেব। তারপর এর মধ্যে থেকেই একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লেচি কেটেও বেলে নিতে পারেন। আমরা এখানে বড় একটি রুটি বেলে নিয়েছি আর দেখুন রুটির থিকনেসটা কিন্তু ঠিক এই রকম থাকবে, একটু পাতলা করেই কিন্তু রুটিটা বেলতে হবে। তারপরে একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপর এর মধ্যে পুর ভরে মোমোর শেপ দিয়ে নেব। খুবই সহজ একটি মোমোর শেপ এখানে আমরা দিয়েছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই আপনারাও কিন্তু একই রকমভাবে মোমোর শেপ দিয়ে নিতে পারেন।
খুব সহজেই মোমোর শেপটি দেওয়া হয়ে গেছে। আপনাদেরকে আরেকটি একই রকমভাবেই করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতন, আপনাদের পছন্দ মতন মোমোর কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আমরা যেভাবে মোমোর শেপটিকে দিয়েছি, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারাও ঠিক এইরকমভাবেই মোমোর শেপ দিয়ে নিতে পারবেন। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। এই রকমভাবেই সবগুলো মোমো একে একে তৈরি করে নেব, তারপরেই এগুলোকে স্টিমে বসিয়ে দেব। আপনাদেরকে বলেছিলাম আগেই যে আমাদের কাছে কিন্তু কোনো রকম মোমো স্টিমার নেই, কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই এইরকম একটি ফুটো ফুটো থালা বা গামলা বা একটা বাটি এরকম কিন্তু থেকেই থাকে। তার মধ্যেই আজকের মোমোটা কিন্তু স্টিম করব। এই ফুটো ফুটো থালাটার মধ্যেই ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপরে একে একে মোমোগুলো বসিয়ে দেব। আর গরম জলটা কিন্তু আগে থেকেই করতে বসিয়ে রেখেছিলাম। এরপর মোমোগুলোকে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 10-15 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চিকেন স্টিম মোমো তৈরি হয়ে যাবে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটিকে। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ তাহলে আসি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।